আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আল্লাহ তুমি সব কল্যাণ আমারে দাও আখেরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখেরাতেরও নিলেন গাছেরটাও খাইলেন তলারটাও পুরাইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা তিরাফিৎ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে অফিলা হাসান আল্লাহ আখের হাতে সব কল্যাণ লাগবে আগুনের স্বাস্থ্য থেকে বাঁচানো লাগবে তা আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটা বিক্রি করলে হবে এই জন্য কোরানের দোয়াগুলো আমরা বেশি বেশি করবো ইনশাল্লাহ পরে দোয়া করার কিছু আদব আছে অযু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্টেক ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবে হাত তুলে দোয়া করা শোন না ঠিকই সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহ আহ ইনিয়া অজিবি ক্যামিনাল সবুচিয়ল সবাই বেরকমত কে আর আমার রহমান যাবে বুঝা না আল্লাহর হাবিব যেখানে হাত তুলেছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় তুলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে একজন আল্লাহর হাবিব বলতেন ইদা আলতুমুল্ল আলুহু বুতুনিয়া কুফিকম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে যা সবলা করুন আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনাবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইয়র বায়াদ ইবি তৈহি এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধবধবে সাহাবারা বললেন হাত্তা ইয়র বায়াদ ইবি আমরা প্রিয় ইসা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবর এই জন্য হাত তুলে দোয়া করা শুননা হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শুনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হাই আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা আল্লাহ ফুল ইসমা উল হসনা আল্লাহরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে এটা কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দিবে কে আল্লার একটা সুন্দর নাম আছে রহমান কি নাম রহমান দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়া রহমান ঠিক কি না দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক কি সুন্দর নামগুলো ধরে ধরে 10 শরুক ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান আল্লাহ সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরো যদি বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নেব আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা সুম না ঠিক কি না যিনি দোয়া পরিচালনা করে। তিনি যদি বলে আল্লাহমা হাসিব না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শোন করেন তো আপনারা সোল আলাই হু সাল্লাম ঈদা রফা আদায় হিফি দুয়া লামা ইল্লা মাসা হাবিব আল্লাহ হাবিব যখন দুয়াই হাত তুলতেন দোয়া শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সুমানুল্লাহ পড়তে হবে আওয়াজ করবে কে যে কোনো সময় দোয়া করলে কবুল হয় ঠিক কিনা বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলে তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে সুমানুল্লাহ কেমন এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহা সাহারির সময় তাহাজ্জুদের সালাদের সময় তাহাজ্জুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হুজুর ফজরই পড়তে পারে না তাহাজ্জুদ কেমনে করবো মাঝে মাঝে ট্রাই করবে এই যে সামনে রমজান আসতেছে না রমজানের সাহারি খাওয়ার সময় ট্রাই করবে দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তো অভিজ্ঞ দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুরিয়া হা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহার টাইম ঠিক না দুই সামনে রেখে দোয়া কবুল হয় ইফতার বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝুপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার্ত আল্লাহ আপনার তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা ফেরস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান না না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহাজের সময় ইফতারের আগে বাইনাল আদানি ওয়াল একামা আজান কামতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মাসা যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কী লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলব আমার বিয়ের জন্য আল্লাহরে বলব আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলব আজান হয়েছে জোহরের জোহরের পরে বসে আছি ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই রদ্দু বাইনাল আজানি ওয়াল ইকামা আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়াটা কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্নাহ এবং নফল নামাজ আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয়। দুই নাম্বার জায়গা সালাতে দায় পড়ে দোয়া করলে কবুল হয় আফরবাইয়া কুনউলা আব্দুমের রব্বী হি অহুয়াসা আজি ফিরুফ আ বান্দা যখন শেষ সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যাবে দেখা যায় শেষদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবি বলে টাইলসের উপরে না যায় নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদ্রতি পায়ের উপরে পড়েছে শেষ পরে পড়ে দোয়া করে সালাম ফিরানোর আগে বিষ্ণুবি দোয়া করতেন লা ইউসাল্লিমান্না হাদুকুম হাত্তা ইয়াতাউযা মিন আরবা আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহানা আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল আল্লাহ কবর রাজাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায় পড়েন আমিন আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি বললে কি গান লাগায় দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলা কয় পায়ে দিয়ে পথে হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আসরা নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মা আয়সা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানিনা এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান আজিলান আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কব আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার খাই আলফি শাহা আমার যে নায়শাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়সা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তো হেকবুল পারেন না আপনারা মুখস্থ করেন নেই আল্লাহ আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন করেন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মোহাদ্দ একরাম অনেক লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে অফ করা অবস্থায় সামে দাঁড়িয়ে হজমরা করছেন কারা কারা দেখি মাশাল্লাহ হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিবে একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবাঘরের দরজা এই দরজা আর হাজরা আসোয়াদ পাহাড়ের মাঝখানে কাবাঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কাধাক্কির মধ্যে অনেক ধাক্কাধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাসা আল্লাহ উনি অনেক ধাক্কা করে কোনো রকম মধ্যে যে গা লাগাইছে লাগাইয়ে একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যেয়ে পড়ছে কোনো সমস্যা নাই যা সাহার সাহেব কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চাম সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হ্যাঁ বিশ্বাসীরা ঝুপে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলে দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে এজন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত

এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে আওয়াজ করবে না কাঁদতে কাঁদতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ ইয়ার অফ ইয়ার মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মা তো হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম আন্না ইউস্তা যা বুলাহু আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার হালাল থেকে সামান্য দান করল্লা কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ্দা আওয়া এই যে বাজারের কুলিওয়ালা দিন দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুদ্দা আওয়া রিক্সাওয়ালার কাছে দোয়া চান ও মুস্তাজাবুদ্দা আওয়া ওরা ধমক দিয়ে না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজা বুদ্ধাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনি যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছু তোর মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নম্বর শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ওদা আল্লাহ এমনভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে وضع الله وانتم موقنون بالاجابه এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবের উপর দরুদ পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দুআ ইন মাহজুব মাউকুফ বাইনা আস-সামাআ ওয়াল আরদ হাতা ইউসাল্লা আলাইয়া আল্লাহ হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দুরুদ না পড়লে আকাশ জামিনের মাসখানেটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটি কি আপনাদের কাছে অপরিচিত নাকি না মেসেজ করেন বন্ধুরে মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠাই দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে উঠাই দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দিবেন নাকি কই নামজুদ তো কি বলে এটা পড়ায় দেন পরায় দেবো আমি কামার পরীক্ষা আপনার এক ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি তুই পড়াশোনা না করলে ডবল জিরবো ঠিক কি না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কি না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুন না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুন না আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাতেয়া পরে ফু দিতে লাগলেন আর আম্মাজান আয়েশাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকো আম্মাজান আয়েশা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আম্মাজান আয়েশা গড় গড় করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন করে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গড় করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণনবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও এক যুবক হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে দেয় কি দেয় ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া দোয়া হুজুর করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর আবার দোয়া করলেন ছেলে হয় নাই তৃতীয় বছর আবার হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর কয় ঘটনা কি এদিকে আসো বাবা তুমি কি বিয়ে করছো পাই না বিয়ে তো না। তো বিয়ে না করলে তোর ছেলে হবে কেমনে আগে তো বিয়ের পর্বটা সার বাবা তারপরে না আল্লাহ তোকে সন্তান দেবে ঠিক কিনা এই জন্য দোয়ার সাথে দরকার আছে না নাই আমরা দোয়া করব দোয়ার শিল্পটা রপ্ত করব দোয়ায় চোখের পানি এই বিশ্বাস রাখবো আমি যাই দোয়া করি আমার রব সব দোয়া কবুল করে নেবে চিল্লায় বলেন ঠিক কিনা আর এই দোয়াটা চাইবো একজনের কাছে তিনি কে ভালোবাসা প্রকাশ করেছে মার্শাল আল্লাহ তাকে কবুল করুক আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে চাইতে পারি